বিএনপির সাথে প্রধান উপদেষ্টার সংকট আরও বাড়ছে, পরস্পর পরস্পরের দিকে আক্রমণাত্মক হয়ে উঠছেন। সর্বশেষ প্রধান উপদেষ্টা বিএনপির প্রতি বেশ তীব্র আক্রমণ করেছেন এভাবে বলা যায়, এবং যেটা অবিশ্বাস্য, সত্যিকার অর্থেই অবিশ্বাস্য, তার ক্ষেত্রে আমরা এটা এক্সপেক্ট করিনি, আমি অন্তত করিনি, সেটা হচ্ছে তিনি বিএনপিকে আক্রমণ করার জন্য মিথ্যাচার করছেন। এই শব্দটা একটু কঠোর হয়তো, বাট বাস্তবতা এটাই, তিনি তাই করছেন এবং খুবই অবিশ্বাস্যভাবে কাজটা করলেন। আমরা জানি তিনি জাপান আছেন, একটা সম্মেলনে সেখানে গেছেন, সেখানে তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথাবার্তা বলছেন, নির্বাচন নিয়ে কথা বলছেন, কি পরিস্থিতিতে কি প্রেক্ষাপটে নির্বাচন হবে সেগুলো ব্যাখ্যা করছেন, এবং সেখানেই বিএনপির ওপরে তার সম্ভবত ক্ষুব্ধতা এমন পর্যায়ে গেছে যে তিনি এখন কি বলছেন সেটা তথ্যগতভাবে সঠিক কিনা সেটাও তিনি আর যাচাই করার কোনো রকম কোনো কিছু মাথায় রাখছেন না। ওনাকে একটা সাক্ষাৎকার আছে, প্রশ্নোত্তর পর্বে তাকে কিছু প্রশ্ন করা হয়, সেখানে ম্যান্ডেটের কথা জিজ্ঞেস করা হয়েছে, তিনি সেই তিনটার ম্যান্ডেট এবং প্রথমটি সংস্কার, দ্বিতীয়টি অপরাধ করেছে তাদের বিচার এবং তৃতীয়টি নির্বাচন। আমরা জনগণকে বলেছি নির্বাচন এই বছরের শেষে ডিসেম্বরে অথবা সর্বোচ্চ আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরেই নির্বাচন কেন নয় সেই প্রশ্ন তুলছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে বলে মন্তব্য করেন তিনি। আমি এই জায়গায় আবারও আসব। তিনি এই জায়গায় ব্যাখ্যাটা এভাবে করছেন, আমরা যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই তাহলে ডিসেম্বরে নির্বাচনের কথা বলতে পারি। আমরা যদি খুব তড়িঘড়ি করি, কিছু সংস্কার করি এবং অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে পারি তাহলে আমরা এটা ডিসেম্বরেই করতে পারি। তবে আমরা যদি ভালো সংস্কার দরকার হয় তাহলে আমাদের আরও 6 মাস অপেক্ষা করতে হবে। কিছু ব্যক্তি সংস্কার রেখে নির্বাচন শেষ করতে চায় উল্লেখ করে তিনি বলেন, সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল এটা বলছে, মানে এই কথাটাই বারবার আছে। এখন আপাতত দরকার উনি অন্যান্য কথা বলেছেন, আমাদের মূল আলোচনার জায়গা এটা, ডিসেম্বর আর জুনের যে আলাপ তার সেই আলাপ মোটা দাগে আছে, কিন্তু তার বক্তব্য এটা খুব স্পষ্ট, ডিসেম্বরে নির্বাচন তিনি পছন্দ করছেন। অথচ ডিসেম্বরে যদি সরকার নির্বাচন দেয়ও বা এভাবে যদি বলি তাকে দিতেও হয়, তাহলেও সেটা কিন্তু তার বলা টাইম ফ্রেমের মধ্যেই। প্রথমবার যখন তিনি নির্বাচনের এই ধরনের একটা টাইম ফ্রেম বলছিলেন, সেদিন থেকে আজ অবধি তিনি একই রকম কথা বলছেন, একই কথা বলছেন, এটা চলছে ক্রমাগত, এর মধ্যে কোনো রকম কোনো ভ্যারিয়েশন নেই। ডিসেম্বর জুন, অল্প সংস্কার হলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুন, ছোট প্যাকেজ বড় প্যাকেজ, এভাবে এভাবে নানান ফর্মে, বাট কথাটা একই।
তো ডিসেম্বরের নির্বাচন নিয়ে তারা এত ক্ষুব্ধ কেন? তার মানে আমরা তার আলোচনায় বা কথায় বুঝতে পারছি তিনি ডিসেম্বরের নির্বাচন দিতে প্রস্তুত না। এবং একটি দল, আমরা একটু রাগঢাক সরিয়ে রেখে কথা বলি, কেউ তর্ক করতে পারেন, এটা একটা কুতর্ক যে একটি দলকে, একটি দল আসলে বিএনপি, তিনি বিএনপিকে স্পষ্টভাবে বলছেন এবং বিএনপিকে আইসোলেট করছেন সবার তুলনায় আলাদা করে। এখানেই মিথ্যাচার। বিএনপি কি একমাত্র দল যে নির্বাচন চায়? আমরা যদি খেয়াল করি, বিএনপির সাথে বিভিন্ন সময় যুগপৎ আন্দোলন যারা করেছে এবং এদের প্রায় সবাই বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করার সম্ভাবনা খুব বেশি। গণতন্ত্র মঞ্চের দলগুলো আছে, তার আগের যে 12 দলীয় জোট ছিল তারা আছে, এর বাইরেও, এবং এরা সবাই ডিসেম্বরে নির্বাচনের কথা বলছে, এর বাইরেও আমরা বাম যে গণতান্ত্রিক মোর্চা আছে তাদের একজন খুবই গুরুত্বপূর্ণ দল সিপিবি এবং তার যিনি সাধারণ সম্পাদক জনাব রুহিন হোসেন প্রিন্সের সাথে প্রায় নিয়মিতই টকশো করা হয়। ওনার পাশে বসে আমি শুনি তারাও নির্বাচন ডিসেম্বরেই চান। মানে এখন নির্বাচন ডিসেম্বরে চায় আর কে কে ভারতের দালাল টালাল হয়েছে সে আলাপে যাচ্ছি না, আমরা ডক্টর ইউনূসের মিথ্যাচারের কথাটা বলতে চাইছি, তিনি অসত্য বলছেন। খেয়াল করি তাহলে বাংলাদেশে নির্বাচন ডিসেম্বরেই চেয়েছে মেজরিটি দল, অনেকগুলো দল। কিছুদিন আগে একটা পত্রিকায় নিউজ এসছে, নিবন্ধিত অনিবন্ধিত মিলে 52টা দল একত্রে নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায়, তারা বিএনপির সাথে বৈঠক করে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে গুরুত্বপূর্ণ একটা শক্তি জামায়াত, জামায়াত নির্বাচন ডিসেম্বরেই হতে হবে বলেনি, কিন্তু জামায়াত ডিসেম্বরে নির্বাচন হওয়া যাবে না তাও বলেনি। সর্বশেষ জামায়াতের আমির যেটা বলেছেন সেটা হলো ফেব্রুয়ারির মাঝামাঝি, আর একটা এপ্রিলের টাইমের কথা বলছেন, কিন্তু তাদের মনে হলো তাদের কখনো কখনো কথায় যে রমজানের আগে হলে হয়, বা আমরা কথার কথা যদি বলি ডিসেম্বরে নির্বাচন হবে, জামায়াত কি অপোজ করবে? এখন পর্যন্ত তাদের যে স্ট্যান্স আমার কাছে মনে হয়নি। তাহলে নির্বাচন ডিসেম্বরে হবে না কারা বলছে, হতে পারবে না কারা বলছে? রাজনৈতিক দলের মধ্যে বরং উল্টো, নির্বাচন ডিসেম্বরে হতে পারবে না বলছে একটা মাত্র দল, এনসিপি। সত্যিকার অর্থেই তাই। আর আমি ওই জায়গায় আসবো, নির্বাচন ডিসেম্বরে হতে হবে যদি শুধুমাত্র বিএনপিও চেয়ে থাকে, তারপরও এটার ইম্প্যাক্ট কি, এটাকে আমরা কিভাবে দেখবো সেই আলোচনা করব। কিন্তু বলছি রাদার বিএনপির সাথে aligned most of the parties, almost all of the parties, সবগুলো দল এক এনসিপি ছাড়া সবাই নির্বাচন, আমি জানি না দু একটা এক্সেপশন থাকতে পারে, কিন্তু সবাই নির্বাচন ডিসেম্বরের মধ্যে চেয়েছে। আমি এখনই বলতে বলতে হঠাৎ মনে পড়লো, ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের পীরের যে সংগঠন, রাজনৈতিক দল, সেটা সম্ভবত ডিসেম্বরের ব্যাপারে মানে সংস্কার বিচার এই ধরনের আলাপ তারা প্রচুর করছেন, সেটা তাহলে তাদের সাথে তারাও থেকে থাকতে পারে, হাতে কোনো একটা দুটো হতে পারে। কিন্তু এনসিপি আসলে নির্বাচন ডিসেম্বরে চাইছে না, তারা সংস্কার বিচার শেষ হতে হবে তো বটেই। আমরা নিশ্চয়ই স্মরণ করতে পারবো জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, রয়টার্সের সাথে এবং এএফপির সাথে সাক্ষাৎকারে বলেছিলেন দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি যে জায়গায় গেছে, তাদের ভাষায় এটা কোনো ক্রমেই এই বছরের মধ্যে নির্বাচন করার জন্য উপযোগী নয়। সুতরাং এই বছর বা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না একটা দল, আর বাকি সবাই নির্বাচন চায়। এখন প্রশ্ন হচ্ছে, কেউ কেউ বলবেন যে বিএনপির সাথে যে এতগুলো দলের কথা বলছেন, 52টা দল একত্র হয়েছে, এর মধ্যে এদের কি শক্তি আছে, এরা কি, এদের সংগঠন কেমন, এদের কোথায় কোথায় সংগঠন আছে, এদের জনসমর্থন কেমন আছে? তাহলে আমি পাল্টা প্রশ্ন করি, এনসিপির কি আছে? এনসিপির কি আছে? সরকারের দেয়া সুবিধা, সুযোগ, মনোযোগ, এগুলোর মাধ্যমে সেটার কারণে কিছু মিডিয়া কাভারেজ হয়। এর বাইরে এনসিপি কোন অর্থে অন্যান্য দলগুলোর চাইতে আলাদা, যেগুলোকে আমরা ছোট দল বলছি? কোনো ক্ষেত্রেই না। শুধুমাত্র ডক্টর ইউনূস এই দলটাকে তার দল মনে করেন, খাতির যত্ন করেন। ওই যে আমি বলেছিলাম, যেদিন বিএনপি জামায়াতকে ডাকা হয় সেদিন একা এনসিপিকে ডাকা হয়েছিল, কোনো কারণ নেই, হতে পারে না। আর বাকি পরদিন দুটো ক্লাস্টারে অনেকগুলো দলকে ডাকা হয়েছে। যাই হোক, এনসিপি কে তারপরও তাহলে এই ব্যাপারটা এরকম যে এনসিপি শুধু এটা চাইছে। এবার আসি ওই জায়গায়, ধরে নিলাম এনসিপির সাথে আর যাবতীয় সব দল আছে, জামায়াত আছে, আর সব দল আছে, বিএনপি একমাত্র নির্বাচন ডিসেম্বরে চাইছে। তারপরও এটাকে গুরুত্বের সাথে নিতে হবে। রাজনীতিতে শুধু সংখ্যা মানে দলের সংখ্যা না, ব্যাপারটা হচ্ছে কে চাইছে, কে আসলে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, গুরুত্বপূর্ণ প্লেয়ার, রাজনীতির মাঠে কে আসলে খেলবে মূলত, ওই আলোচনাগুলো আসলে ম্যাটার করে। সুতরাং বিএনপি যদি একচ্ছত্রভাবেও ডিসেম্বরে চায়, একাই ডিসেম্বরে নির্বাচন চায়, সেটাকেও কগনিজেন্সে নিতে হবে সরকারকে এবং ডক্টর ইউনূসকে নিতে হবে, নিতেই হবে। কারণ বিএনপির সাথে সংঘাতে নেমে এই সরকার কখনো কারোর জন্যই ভালো কিছু করতে পারবে না। ইভেন বিএনপির জন্য হয়তো তারা শর্ট টার্মে সমস্যা তৈরি করতে পারে, যদি বিএনপির উপরে তারা আলটিমেটলি খুবই ক্ষুব্ধ হয়ে যায়। আমি জানি না, আমি নিশ্চিত নই আদৌ কতটুকু চাইবেন ডক্টর ইউনূস বিএনপির উপরে ক্র্যাকডাউন চালাতে, আবার চাইলেও কতটুকু পারবেন সেসব প্রশ্নও আছে। শেখ হাসিনার সময়কার পুলিশ যে আচরণ করেছে, সে আবার হঠাৎ করে আবার শেখ হাসিনার পুলিশ হয়ে উঠবে কিনা, আর শেখ হাসিনার পুলিশ না হয়ে উঠলে বিএনপিকে ঠেকানো যাবে না। কিন্তু সেই জন্যই বলছি যে ঠেকানোর ব্যাপারে না, টলারেন্সের দরকার ছিল। মানে আমরা আসলে কি এক্সপেক্ট করছিলাম, আমি বহুবার বলেছি, আবারও বলি, এই কথাটা দরকার, আপনাদের অনেকের পছন্দ হবে না, তারপরও বলি। সরকার, বিএনপি এবং সেনাবাহিনী, এই তিনটা ফোর্স, তিনটা বাংলাদেশের তিনটা পাওয়ারফুল জিনিসকে নিজেদের মধ্যে তাদের আলোচনা করতে হবে, ঠিকঠাক করতে হবে সবকিছু। কোনো একটা পয়েন্টে আসতে হবে যেটা ইকুইলিব্রিয়াম ঠিক করবে, যেখানে একটা ভারসাম্যের পরিস্থিতি তৈরি হবে, সবারই তার তার মোটামুটি যা প্রাপ্য তার কাছাকাছি কিছু হবে, কিছু ছাড় হবে, এরকম একটা জায়গায় যেতেই হবে।
এবং কাউকে যদি বলি আমরা দায়িত্ব কে নেবেন, আমার উত্তর হচ্ছে দায়িত্ব সরকার নেবে এবং to be specific doctor Yunus নেবেন। ডক্টর ইউনূস দায়িত্ব নেবেন, কারণ তিনি সরকার সবার অভিভাবকের মতো এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকার, তিনি কোনো দলীয় সরকার নন। অবশ্যই কথা বললে হাসি পেতেও পারে, ওনার একটা দল আছে তো, এনসিপি, প্রায় বলছি। যাই হোক, আপাত দৃষ্টিতে অন্তত তারা নিরপেক্ষ মানুষ এবং তিনি একটা ফাদার ফিগার। ওনার বয়সের দিক থেকে, অভিজ্ঞতায়, জ্ঞানে সব কিছু যদি মিলে আমরা, তিনি সেই জায়গাটা নিতে পারতেন, কিন্তু তিনি সেটা নিচ্ছেন না। তিনি র্যাদার বিএনপির সাথে বিএনপির প্রতি আক্রমণ করছেন। মানে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে আগের দিন জনাব তারেক রহমান বেশ কঠোর ভাষায় নির্বাচন চেয়েছেন। আমি এটা নিয়ে আমার টেক আপনাদেরকে জানিয়েছি যে এতটা কঠোর ভাষায় আমি তাকে বলিনি, তার মানে বোঝা যাচ্ছে যে সরকারের প্রতি তার ধৈর্যচ্যুতি ঘটার মতো আলামত দেখা যাচ্ছে। মানে মনেই হতে পারে যে উনি এই ভাষণটা দেখেছেন, দেখে ডক্টর ইউনূসেরও রাগ হয়েছে, তিনি এসে এবার বিএনপিকে ব্লেম করছেন। মানে পাল্টাপাল্টি চলছেই সেই অনেক আগে থেকে, ইশরাকের মেয়র হওয়া থেকে শুরু করে ধাপে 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 পাল্টা তারা এটা করছেন, এনসিপিকে দিয়ে ওটা করাচ্ছেন, মিটিং চাইছেন, মিটিং দিচ্ছে না, পরে রাখলেন না যখন সেখানে আসিফ মাহমুদকে দিলেন, স্টেটমেন্ট যখন দিল সেখানে সমালোচনা তীব্রভাবে, পরবর্তীতে জনাব তারেক রহমানের এটা, তারপর ডক্টর ইউনূস এটা, স্নোবল এফেক্ট হচ্ছে, খুব ভয়ঙ্কর স্নোবল এফেক্ট। স্নোবল ঘুরতে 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 অনেক বড় হতে থাকে। দুই পক্ষ যখন পরস্পরের প্রতি এরকম আচরণ করছে, স্নোবলটা অনেক বড় হয়ে উঠবে, সংকটটা অনেক বড় হয়ে উঠবে, সে আলামত দেখতে পাচ্ছি। আশা করি ডক্টর ইউনূসের জায়গা থেকে উনি বুঝে উঠবেন, তিনি নিজে ডিএসকালেট করার চেষ্টা করবেন। যদিও আমি জানি না ঠিক, আমি বহুবার বলছি এটা যে দুটো প্রধান শক্তি বিএনপি এবং সেনাবাহিনীর সাথে একসাথে তিনি সংঘাতে যাওয়ার মতো এত কনফিডেন্স কেন পাচ্ছেন? তার শক্তির উৎস কি? কোনো বিদেশি শক্তি যদি তাকে বিরাট কোনো গ্যারান্টিও দিয়ে থাকে, এই বাংলাদেশে বসে তিনি সেটা পেরে উঠবেন? I don't know. খুবই বিপজ্জনক পথে হাঁটছেন তিনি। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন গতকাল সন্ধ্যায়। অ্যাপারেন্টলি ভাষণটা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস এবং ঈদ উল ফিতরকে সামনে রেখে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, আমাদের স্বাধীনতাকে, স্বাধীনতার জন্য জনগণের আত্মত্যাগকে স্মরণ করেছেন। এর বাইরে খুব সিগনিফিক্যান্ট কিছু কি তিনি বলেছেন এবং সেই কারণেই মনে হতে পারে এই ভাষণটা কেন দিলেন তিনি। এই প্রশ্নটা আমার মনে, মানে পুরো ভাষণটা শোনার পর প্রথম যে প্রশ্নটা জেগেছে সেটা হচ্ছে এটা, কি বলেছেন তিনি সিগনিফিক্যান্ট? নাকি আমরা পাল্টা এভাবে প্রশ্ন করব, সিগনিফিক্যান্ট কিছু না বলে রাদার তিনি খুব সিগনিফিক্যান্ট একটা বার্তা দিয়েছেন, বা আমরা বার্তাটা পেয়েছি এভাবে বলবো, তিনি দিতে চেয়েছেন তা বলছি না, কিন্তু পেয়েছি। আমরা স্পেকুলেট করতেই পারি, ভুলও হতে পারে, কিন্তু আমার মনে হয় যা ভাবছি, যা বুঝতে পারছি তা বলে ফেলা ভালো। It's my take, ভুল হতেও পারে।
প্রধান উপদেষ্টার ভাষণটা যারা শুনবেন, 35 মিনিটের একটা দীর্ঘ ভাষণ। এই ভাষণটাকে আমি যদি এক বাক্যে বলি, একটু অফেন্সিভ লাগলেও আমি কথাটা বলতেই চাই। আমরা যদি একটা সমীকরণের মতো করি, প্রধান উপদেষ্টার ভাষণ is equal to Sheikh হাসিনার ভাষণ মাইনাস স্বজন হারানোর বেদনা। শেখ হাসিনা তার ভাষণের শুরুতে তার স্বজন হারানোর বেদনা নিয়ে দীর্ঘ সময় কাটান, কান্নার অভিনয় বা ভান করেন, কারণ এত বছর পরে এগুলো ভান। এর বাইরে প্রধান উপদেষ্টার ভাষণে শেখ হাসিনা তার ভাষণে যা যা করেন ঠিক সেটা করেছেন, কিন্তু দুজন যেহেতু ভিন্ন ব্যক্তি এবং আপাদমস্তকভাবে আলাদা মানুষ, শেখ হাসিনার মতো বীভৎস স্বৈরাচার তিনি তো ননই, ডক্টর ইউনূস অত্যন্ত গণতান্ত্রিক মানসিকতার মানুষ, ফলে তাদের ভাষা, শব্দচয়ন এবং সেটা প্রকাশের ভঙ্গিতে ভিন্নতা আছে। সাউন্ড মানে যে কথাগুলো উনি বলছেন তার ভয়েসের ইন্টোনেশন, স্ট্রেস ভিন্নতা আছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল এক্সপ্রেশনের ভিন্নতা আছে। কিন্তু কন্টেন্ট যদি আমরা চিন্তা করি, স্বজন হারানোর বেদনা বাদ দিলে প্রায় একটা শেখ হাসিনার ভাষণ দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা। মানে কেন বলছি, কি কি ছিল, কি কি থাকে শেখ হাসিনার ভাষণে, আসলে তাই থাকে। প্রচুর সাফল্যের ন্যারেটিভ, প্রচুর গল্প। শেখ হাসিনা উন্নয়নের গল্প করতেন, এই উন্নয়ন শব্দটা ছিল না, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সরকার কি কি করেছে সেই তালিকা দেওয়ার চেষ্টা। এবং আমার কাছে মনে হয়েছে যে তালিকাটা লম্বা করার জন্য এমন বিষয় ওখানে দেয়া হয়েছে যেটা প্রধান উপদেষ্টার মুখে বলার কোনো কারণ ছিল না। আমি আসবো সেই জায়গায়। আর কি থাকে? সমালোচনা। শেখ হাসিনা সরকারের সমালোচনা হয়েছে। শেখ হাসিনা এর আগে বিএনপি সরকার কি করেছে সেই সমালোচনা করত। আর কি আছে? আর হচ্ছে থ্রেটস কি কি আছে সরকারের সামনে সেগুলো শেখ হাসিনা বলতেন, তার সরকারকে কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টাও সেরকম ষড়যন্ত্রের কথা বলছেন। মোটা দাগে এই কম্পোনেন্টগুলো দিয়েই আসলে এই স্পিচটা। সরকার অর্থনীতির ক্ষেত্রে কি কি সাফল্য আছে, বিরাট তালিকা, মূল্যস্ফীতির কি অবস্থা, ব্যাংকিং সেক্টরে কি করা গেছে, এই রমজানে কি পরিস্থিতি হয়েছে, কতটা কমফোর্টেবল মানুষ ছিল, এক্সপোর্ট কতটা বেড়েছে, রেমিটেন্স কিভাবে বেড়েছে, এবং খুবই আন্তরিকভাবে তিনি এই সব কিছুর জন্য জনগণকেও ধন্যবাদ দিয়েছেন। এটা বুঝতে হবে, এটা ডক্টর ইউনূস উনি ওন করেন, এটা বাস্তবেই ফিল করেন। প্রচুর প্রচুর সরকারের সাফল্যের তালিকা এর মধ্যে এসে হাজির হয়েছে। নারীদের জন্য কি করা হচ্ছে, বিনিয়োগকারীদের জন্য কি করা হচ্ছে, কি ইনভেস্টমেন্ট সামিট হতে যাচ্ছে, সেখানে কারা কারা আসতে পারেন, কত বিনিয়োগ পাওয়া যেতে পারে। এবং শেখ হাসিনা যেটা করেন সামওয়াট আমার কাছে মনে হয়েছে আমি ভুল হলে আমি দুঃখিত, সেটা হলো শেখ হাসিনা নিজকে এক ধরনের কাল্ট ফিগার হিসাবে প্রকাশ করার চেষ্টা করেন সবসময়। এই ভাষণে প্রধান উপদেষ্টার মধ্যে একই ধরনের চেষ্টা, যদিও তিনি আমি বলেননি, আমাদের প্রতি, মানে তিনি কোথাও গেছেন সেখানে কি ধরনের আগ্রহ বিদেশিরা তার প্রতি দেখিয়েছে সেটাকে উনি বেশ গর্ব নিয়ে বলছেন। এটা আসলে সত্যি কথা যদি বলি, এটা বাংলাদেশের প্রতি সম্মান নয়, এটা আমরা জানি। এটা আসলে ফ্র্যাঙ্কলি এটা আমাদের প্রধান উপদেষ্টার প্রতি রেসপেক্ট, এবং এটা আমাদের সৌভাগ্য যে তার মতো মানুষ আমাদের এই সময় দায়িত্বে এসেছেন। কিন্তু তার মুখে এই কথাগুলো বারবার শোনা, উনি বেশ কয়েকবার বলেছেন, উনি দাভোসে গিয়ে কতগুলো সেশনে তাকে যেতে হয়েছে, এগুলোর মাধ্যমে তিনি ইন্টারন্যাশনালি কতটা গুরুত্ব পাচ্ছেন, গুরুত্ব পান, তিনি কতটা গুরুত্বপূর্ণ মানুষ, সেটা তার মুখ দিয়ে এসছে। এই কথাগুলো তার মুখ দিয়ে না আসলেই ভালো হতো, কিন্তু এসছে। এভাবে নানান কিছু আমাদের দুর্নীতি নিয়ে আলাপ করেছেন, সেই দুর্নীতি সমাধানে কি কি করছেন, কিভাবে ডিজিটালাইজ করা হচ্ছে সবকিছু, কিভাবে সবকিছু অনলাইন করা হচ্ছে, এই আলাপগুলো করেছেন, এগুলো চলেছে। এবং ওই যে যেটা বললাম, তালিকা তৈরি, তালিকা লম্বা করার অদ্ভুত চেষ্টা ছিল। যেমন একটা উদাহরণ দেই, হাজিদের জন্য একটা অ্যাপ করা হচ্ছে। আমি কাজটাকে খুব তুচ্ছ কাজ সেটা বলছি না, কিন্তু প্রধান উপদেষ্টা যখন ভাষণ দিবেন, তিনি যখন পিক করবেন কোন কোন কাজগুলো তারা করেছেন, তার মধ্যে কি এটা আসতে পারে যে অ্যাপটা রিয়েল টাইম, ওটা বাংলায় হতে পারে, ওটা নানান ইনস্ট্রাকশন দেবে, কোন জায়গায় কি করতে হবে না হবে বলবে, দোয়া পাওয়া যাবে সেখানে, হেলথের কোনো সমস্যা হলে পরামর্শ পাওয়া যাবে, আরও কোনো সমস্যা হলে কল সেন্টারে ফোন করা যাবে, এসব এসব। এগুলো কি প্রধান উপদেষ্টার স্পিচে থাকার মতো বিষয়? একেবারেই মনে করি না। তার মানে এটা ঢোকানো হয়েছে তালিকাকে লম্বা করার। প্রধান উপদেষ্টা এটাকে নিয়ে বেশ খানিকটা সময় কথা বলছেন, অত্যন্ত অগুরুত্বপূর্ণ তার স্ট্যান্ডার্ডে, আবারও বলছি। তার মানে সাফল্যের একটা বড় তালিকা তৈরির চেষ্টা ছিল, ব্যর্থতার জন্য কি কি ষড়যন্ত্র আছে সমস্যার জন্য সেটা ছিল, কিন্তু অনিবার্য যে সংকটগুলো নিয়ে, ব্যর্থতাগুলো নিয়ে জনমনে প্রশ্ন আছে, সেগুলো নিয়ে কিন্তু তিনি কথা বলেননি। ওগুলো নিয়ে কিছুটা ব্যর্থতা স্বীকার করলেই বরং ভালো ছিল। বিশেষ করে জননিরাপত্তা। একটা পত্রিকার নিউজে দেখেছি 300 ফিট যে জায়গাটা আছে সেখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, এবং এখন রাতের এক ধরনের নাইট লাইফ, আমরা এভাবে বলবো, নাইট লাইফের ট্রেন্ড তৈরি হয়েছিল, মানুষ যেত, খেত, রাতে ফিরে আসতো। সেই রেস্টুরেন্টগুলো এখন ফাঁকা পড়ে আছে, কারণ সিকিউরিটি ব্যাপারে মানুষের আশঙ্কা আছে। একটা কথা মনে রাখতে হবে, সিকিউরিটি কতটা খারাপ হয়েছে এটা স্ট্যাটিস্টিক্স না, এটা পারসেপশন। মানুষ যদি মনে করে অবস্থা ভালো না, তা ভালো না, যে কেউ এই খোঁজ নিতে পারেন। পত্রিকাতে এই নিউজ এসছে যে 300 ফিটের রেস্টুরেন্টগুলোর ব্যবসা লাটে উঠেছে শুধুমাত্র মানুষের নিরাপত্তাহীনতার পারসেপশনের কারণে। তো সেই জায়গাগুলোতে মানুষকে আশ্বস্ত করার আগে নিজেদের কোথায় কোথায় ব্যর্থতা আছে, কিছু ব্যর্থতা অন্তত স্বীকার করা। আমি ব্যর্থতার স্বীকারোক্তি দেখলাম না, সত্যিই দেখলাম না। এবং বহু ক্ষেত্রে অপরাধ হয়ে যাওয়ার পরও যে সরকার ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে সেগুলোর স্বীকৃতি, এটা তাকে শেখ হাসিনার কাছ থেকে আলাদা করতে পারত।
কিন্তু দেখলাম সেটা তিনি করলেন না। একসময় উনি করতেন, ইদানিং করছেন না। বিবিসি বাংলার সাথে ইন্টারভিউটার থেকে আমি এই ট্রেন্ডটা খেয়াল করছি। শতভাগ সফল একটা সরকার অ্যাপারেন্টলি মনে হবে তার স্পিচ, এই স্পিচটা দেখলে। তাহলে প্রশ্ন হচ্ছে তিনি শেখ হাসিনার মতো একটা ভাষণ কেন দিলেন? আমি আবারও ক্লিয়ার করি, এটা বারবার বলছি, আমাকে কেউ ভুল বুঝতে পারেন। শেখ হাসিনার মতো কন্টেন্টের কারণে বলছি, শেখ হাসিনার মতো ভাষণ, তার মতো ভাষা, শব্দচয়ন, এটা অসম্ভব ডক্টর ইউনূসকে দিয়ে। এত বাজে নোংরা কথা বলা, এটা আমরা জানি, কিন্তু কন্টেন্ট ওয়াইজের কথা বলছি। তাহলে কেন এই ধরনের একটা ভাষণ দিতে গেলেন প্রধান উপদেষ্টা? যখন উনি ভাষণ দিবেন বলে সিদ্ধান্ত জানিয়েছিলেন, নিউজটা আমরা দেখলাম, আমি হঠাৎ করে ভাবলাম কি কোনো বিশেষ দিন। সাধারণত এই ধরনের সরকার তাদের 6 মাস পূর্তি, 1 বছর পূর্তি এই ধরনের, বা কখনো খুব গুরুত্বপূর্ণ কোনো মেসেজ দিতে যাবেন সেই কারণে আসছেন, কোনো অস্থিরতা হচ্ছে বা সরকার কোনো একটা খুবই ডিসাইসিভ, খুবই সিগনিফিক্যান্ট ডিসিশন নিয়েছেন, এমন কিছু জানাতে চান যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা অনেকে আগ্রহ করে বসেছিলাম, একটা কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, নতুন কোনো কথা, সংস্কার, ঐক্যমত্য কমিশন, তারা একসাথে হচ্ছে, তারা এখন বসে ঠিক করে একটা চার্টার হবে, নির্বাচন হবে, এবং নির্বাচনের ক্ষেত্রে তিনি নিজেই বলেছেন, আমি আগেও অনেকবার বলেছি, তো উনি বলেছেন এই বছরের ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে, মানে ডিসেম্বরেও হতে পারে, আগামী জুনের আগ পর্যন্ত <clears throat> যে কোনো সময় নির্বাচন হবে। সেই পুরনো কথা, সেই সব পুরনো কথাই আবার নতুন করে সামনে আসলো। একটা কোনো নতুন কথা নেই, জাস্ট সরকার কি কি ক্ষেত্রে কত ভালো করছে, প্রধান উপদেষ্টা কতটা গুরুত্বপূর্ণ, কোথায় কোথায় থ্রেট আছে, গুজবের কথা এনেছেন, আমাদেরকে সতর্ক থাকতে বলেছেন। সাম্প্রতিক সময় গুজব একটা বড় প্রবলেম তৈরি করেছে, which is right, সেগুলো তিনি বলার চেষ্টা করেছেন। So nothing new was there. তাহলে কেন তিনি ভাষণ দিতে আসলেন? 26শে মার্চকে মাথায় রেখে বা ঈদকে মাথায় রেখে শুভেচ্ছা জানাতে চান না? 35 মিনিট এগুলো নিয়ে এত এত কাজের ফিরিস্তি দেওয়ার কোনো কারণ নেই। আমরা জানি যে আমরা সরকারকে সমালোচনা করছি অনেকেই, যে সরকার ঠিকমতো কাজ টাজ করতে পারছে না, সরকার যতটা এফেক্টিভ হওয়ার কথা, এফিশিয়েন্ট হওয়ার কথা সেগুলো করছে না। যে যে গ্রাউন্ডগুলোতে বলছে সেই গ্রাউন্ডগুলো আসলে এখনো একই রয়ে গেল। সরকারের একদম কোনো সাফল্য নেই কেউ বলছে না, সাফল্য আছে, নিশ্চিতভাবেই আছে। আরও কি কি করা যেতে পারত, কতটুকু হতে পারত, কতটুকু হওয়া উচিত ছিল নিদেন পক্ষে, সেই আলাপগুলো আমরা করি। তো সরকার সাফল্য দেখাতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে সরকার কেন সাফল্য দেখাতে চাইবে, কি প্রয়োজন, কেন তাকে এতটা মরিয়া হয়ে উঠতে হবে? দু কারণে মানুষ সাফল্য দেখানোর চেষ্টা করে, প্রচুর ন্যারেটিভ, উন্নয়নের নানান ভালো কাজের ন্যারেটিভ তৈরি করতে চায়। একটা হলো যে সরকারটা ইনফ্যাক্ট একটা কারণেই যে ক্ষমতাকে এক্সটেন্ড করতে চায়। এখন যে সরকারটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতাকে এক্সটেন্ড করতে চায়, ফেয়ার অ্যাকসেপ্টেবল ইলেকশনের মাধ্যমে, সে যেটা করে সেটা জানিয়ে নির্বাচনের জন্য মানুষকে মোটিভেট করার চেষ্টা করে যে আমাকে ভোট দাও, আমি তোমার জন্য এটা এটা করেছি। আর আরেক টাইপের সরকার, শেখ হাসিনার মতো মানুষ প্রচুর উন্নয়নের বয়ান মুহূর্তে মুহূর্তে আমাদের সামনে আনতেন তিনি, তার হয়ে অন্য লোকজন, সেটাও একই কারণে যে উনি উল্টো কারণ, সেটা হচ্ছে আমাকে থাকতে দাও, ভোট টোটের দরকার নেই, কারণ আমি তোমাকে উন্নয়ন দিচ্ছি, দেশটাকে আমি স্বর্গ বানিয়ে ফেলছি, সিঙ্গাপুর বানিয়ে ফেলছি, প্যারিস সুইজারল্যান্ড বানিয়ে ফেলছি, সব ভোট টোটের দরকার নেই, ভোট ছাড়াই আমি আছি, আমি থাকলে এটা করছি, এবং আমি যদি না থাকি অন্য কেউ এসে এটা করবে না। এত বেশি উন্নয়ন উন্নয়ন, এত বেশি কাজের ফিরিস্তি দেওয়ার প্রধান কারণ এই দুটো। এই সরকার তো নির্বাচন করছে না ফর শিওর। তাহলে আরেকটা প্রশ্ন যেটা আসে, এই সরকার কি তার ক্ষমতা আরো দীর্ঘায়িত করতে চাইছে নির্বাচন না দিয়ে? এই প্রশ্নটা আমি করলাম, খুব সফটলি করে রাখলাম, কারণ মনের মধ্যে প্রশ্নটা এসছে, প্রশ্নটা তুলে রাখা দরকার আছে। না হলে কেন একটা সরকার অনেক ভালো কিছু করছে এই ন্যারেটিভ মানুষের সামনে আনতে হবে। এই বছরের মধ্যে খুব ভালোভাবে নির্বাচন হয়ে যাওয়া সম্ভব, এবং সকল বড় প্যাকেজের সংস্কার হলেও এই বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব, খুব ভালোভাবে সম্ভব। এটা নিয়ে তো খুব স্পষ্ট রোড ম্যাপ চলে আসতে পারত, আসেনি তো। আর বড় প্যাকেজ বাদ দেই, বিএনপি খুব ক্লিয়ারলি বহুদিন থেকে, প্রথম দিন থেকে বলছে, আজও বলছে যে তারা বড় প্যাকেজের সংস্কার টংস্কার চায় না, তারা সংক্ষিপ্ত সংস্কার চায়, শুধুমাত্র নির্বাচনের সাথে রিলেটেড সংস্কারগুলো চায়, তারপর নির্বাচন চায়। এতে বিএনপির সমালোচনা হচ্ছে, অনেক হচ্ছে, অনেকে করছেন। এনসিপি বিএনপির সংস্কার প্রস্তাবনা নিয়ে তার অবস্থানকে ক্রিটিসাইজ করছে, ফাইন, রাজনীতিতে এগুলো হবে, এগুলো হওয়াই উচিত। কিন্তু তো বলেছে, সো যদি ন্যূনতম সংস্কার চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন না কেন, তার রোড ম্যাপ কেন না? এ সরকারের কাজ হচ্ছে এখন নির্বাচনের দিকে দেশকে নিয়ে যাওয়া, সে কত উন্নতি করছে সেটা রীতিমতো প্রধান উপদেষ্টার মুখ দিয়ে বলানোর তো কোনো প্রয়োজন আমি দেখি না, একেবারেই দেখি না। কেন তাহলে এটা? দেশের নির্বাচন কবে হবে কি হবে নানান গুজব চারদিকে ছড়িয়ে, যে গুজবের কথা প্রধান উপদেষ্টা বললেন, উনি ওনার মুখে এই স্পিচেই বলেছেন ডিসেম্বর থেকে জুনের নির্বাচনের কথা, কিন্তু পরিস্থিতি যদি এমন ঘোলাটে করে ফেলা হয়, ফলে চেষ্টা তো হচ্ছেই, দেখছি আমরা যে সে নির্বাচনের দিকে যাওয়ার চাইতে তখন আবার নতুন বয়ান তৈরির সুযোগ হয় যে নির্বাচন তো হওয়ার কথাই ছিল, কিন্তু এই পরিস্থিতিতে এই প্রেক্ষাপটে কি সম্ভব? যোগ করবো জনাব নাহিদ ইসলামের একটা কথা, আপনাদের অনেকে নিশ্চয়ই মনে আছে, এনসিপির আহ্বায়ক, দেশের আইনশৃঙ্খলার অবস্থা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা নির্বাচন এক বছরের মতো মধ্যে করতে পারবে সেই অবস্থা নেই বলে অলরেডি আওয়াজ আছে। সো আইন শৃঙ্খলা যদি এমন জায়গায় চলে যায়, দেখানো যায় অ্যাটলিস্ট, নির্বাচন হবে? এই প্রশ্নগুলো নানানভাবে আসছে এবং আমরা একটা ডেলিবারেট চেষ্টা দেখছি দেশে একটা এনার্কি তৈরি করার, দেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করার, এবং অনেক ক্ষেত্রেই এমন সব জায়গায় এমন সব ঘটনা ঘটছে যেগুলোতে খুব স্পষ্টভাবে মনে হয় সরকারের একটা অংশ এই চেষ্টার সাথে, এই ডেলিবারেট প্ল্যানিংয়ের সাথে এবং এক্সিকিউশনের সাথে জড়িত। হ্যাঁ, আমি স্পষ্টভাবে বলেছি কোন কোন জায়গাগুলোতে হয়। আমি নিশ্চিত যে ভবিষ্যতে একই ধরনের আরও ঘটনা ঘটবে। সো ওই ধরনের পরিস্থিতির সাথে সরকার ভীষণ সফল, এই আলাপ সামনে আনা, সফল সরকারের কি অনেক দিন ক্ষমতায় থাকতে হবে, বা কেউ কেউ কোনো জায়গাতে আওয়াজ উঠুক, কারণ এই আওয়াজও ওঠা শুরু করছে ডক্টর ইউনূসের সরকার 4-5 বছর থাকতে হবে, ইভেন্ট খোলা হচ্ছে, এগুলোকে উস্কে দেওয়ার জন্য। আমি আমার চিন্তাটা জানিয়ে রাখলাম। এই প্রশ্নগুলোর জবাব আমরা ধীরে ধীরে পেতে শুরু করব। আমি যদি ভুল প্রমাণিত হই যে প্রশ্নগুলো করেছি এগুলোর উত্তর যদি না হয় will be fine, কিন্তু উত্তর যদি হ্যাঁ হয় আমাদের কপালে খারাপই আছে।